Hello everyone, welcome back to my another video. তো গাইজ, আপনারা তো প্রায় সবাই জানেন যে আমাদের দেশে প্রায় অনেক দিন যাবত ইন্টারনেট বন্ধ ছিল অ্যান্ড বেশ কয়েকদিন আগে আবারও ইন্টারনেট দেওয়া হয়েছে, বাট ইন্টারনেটের যে স্পিড সেটা কিন্তু তেমন ভালো না। তো এটা নিয়ে অনেকে অনেক প্রবলেম ফেস করতেছে, বিশেষ করে যারা ই ফুটবল গেমটা খেলে তারা, কারণ তারা যখন গেমে ঢুকতেছে তখন তাদের এরর দেখাইতেছে, তারা গেমে ঢুকতে পারতেছে না ইন্টারনেটের সমস্যার কারণে। আর আমি নিজেও এরকম প্রবলেম অনেক বেশি ফেস করতেছিলাম প্রথম দিকে, বাট আমি কিছু টিপস অ্যাপ্লাই করলাম, তারপরে আমার এই প্রবলেমটা মানে পুরোপুরি না হলেও একটু হলেও আমার সমাধান হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেগুলোই বলবো, আপনারা কীভাবে এই সমস্যার সমাধান করবেন। তো ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে, যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন লাইক করে দিন। আর আপনি যদি আজকে আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো চলুন গাইজ, বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ওকে, তো গাইজ আপনারা VPN এর নাম কম বেশি শুনে থাকবেন অনেকেই। আজকে আমাদেরকে এই VPNই সাহায্য করবে এই প্রবলেমটা সমাধান করতে। তো আমি আজকে আপনাদেরকে কয়েকটা VPN এর নাম বলবো, যে VPNগুলো ইউজ করে আপনি আপনার যে সমস্যাটা আছে ইন্টারনেটে সেই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। সেটা আপনার পুরোপুরি সমাধান না হলেও অল্প একটু হলেও সমাধান করে দিবে আপনাকে। তো চলেন আমি আপনাকে প্রথম যে VPNটা সেটা দেখিয়ে দিই। তো প্রথম যে VPNটা সেটার নাম হচ্ছে not VPN। তো সেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনি প্লে স্টোরে সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন not VPN, NORD VPN, not VPN এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে একেবারে উপরে একটা অপশন আপনি দেখতে পাইতেছেন, এখানে not VPN, এর ডাউনলোডসও আপনারা দেখতে পাইতেছেন 50 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে এর। তো আপনারা এই VPNটা দিয়ে আপনাদের যে প্রবলেম আছে সেটাকে আপনারা সমাধান করতে পারবেন। হ্যাঁ, এই VPNটা অনেক বেশি ভালো, এটার রিভিউ অনেকে করছে, আমি অনেকগুলো রিভিউ এর মধ্যে দেখছিলাম, তো অনেকেই পজিটিভ রিভিউ দিছে। তো ওই জিনিসটা আমার কাছেও ভালো লাগছে। আর এটা আমি কয়েকদিন ইউজ করছিলাম, আমার প্রবলেমটাও এটা সমাধান করে দিয়েছিল। অ্যান্ড ডাউনলোড অনেকগুলো আছে, অনেক মানুষ এগুলো বর্তমানে ডাউনলোড করতেছে যারা ই ফুটবল খেলে। তো এই VPNটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো পরের যে VPNটা সেটার নাম হচ্ছে সিকিউর VPN, ঠিক আছে। আপনারা প্লে স্টোরে সার্চ বারে চলে যাবেন আবারও, সেখানে আপনারা লিখবেন সিকিউর VPN, SECUR, আর উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে সিকিউর VPN, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার উপরে যেই VPNটা আসবে আপনারা সেটাতে চলে যাবেন। এটা ডাউনলোড দেখতে পাচ্ছেন 100 মিলিয়ন প্লাস। তো এটা অনেক একটা কার্যকরী VPN। এই VPNটাও আপনাদের প্রবলেমটাকে সমাধান করতে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড এটার রিভিউ আগেরটার চেয়ে অনেক বেশি পজিটিভ রিভিউ আছে এটার। তো এই VPNটা আপনারা, ওই VPNটা যদি আপনাদের কাজে না আসে তাহলে আপনারা এই VPNটা ব্যবহার করতে পারেন, এটাও একটা ভালো VPN। তো এই VPNটা আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন যদি আগের VPNটা দিয়ে আপনাদের কাজ না হয়। আর যদি আপনাদের এই দুইটা VPN দিয়ে কোনো প্রকার কোনো কাজ না হয়, যদি আপনাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আপনারা লাস্ট একটা VPN use করতে পারেন, সেটার নাম হচ্ছে সুপার VPN। আপনারা অনেকে হয়তো বা এটার সাথে পরিচিত, তো আপনারা আবার এটাকে আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন সুপার VPN। এটা SU লিখলে চলে আসবে সুপার VPN, অনেক পপুলার একটা VPN এটা। তো এই হচ্ছে সুপার VPN, আর এরও অনেক বেশি ইয়া আছে অ্যান্ড এরও অনেক ভালো ভালো রিভিউ আছে, আমি দেখছি। অ্যান্ড এটাই আমি বর্তমানে ইউজ করতেছি আমার যে প্রবলেম আছে সেটাকে সমাধান করার জন্য। অ্যান্ড সত্যি কথা বলতে অনেক ভালোভাবে কাজ করতেছে এটা। তো আপনারা যদি বাকি যে দুইটা VPN আপনাদেরকে দেখাইলাম ওইগুলো যদি কাজ না করে তাহলে আপনারা অবশ্যই এই VPNটা ব্যবহার করতে পারেন। আর এই VPNটার সাথে আগে থেকে অনেকে হয়তো বা পরিচিত, তো যারা যারা এটার সাথে আগে থেকে পরিচিত ছিলেন না আজকে থেকে হয়তো বা পরিচিত হয়ে গেছেন আমার ভিডিও দেখার পরে। তো এই VPNটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের সমস্যার সমাধান এটা 100% করবে, মানে সমাধান পুরোপুরি না আর কি, অল্প একটু 100%ই করবে। হ্যাঁ, মানে আপনার যে প্রবলেমটা আছে সেটা পুরোপুরি তো সমাধান করা সম্ভব না, কারণ ইন্টারনেট স্পিড যদি ভালো না থাকে তাহলে VPN দিয়ে কোনো কাজে আসবে না। বাট আপনি আপনার গেমে ঢোকার জন্য আপনারা এই VPNটা ইউজ করতে পারেন। আর এই VPN দ্বারা আপনাদের অ্যাকাউন্টের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, কারণ আপনারা এখানে গুগল প্লে স্টোর থেকে এটা ইয়ে করতেছেন। আর গুগল হচ্ছে কোনো একটা অ্যাপ যদি গুগল প্লে স্টোরে থাকে সেগুলোর সম্পূর্ণ সিকিউরিটি সব কিছু ইয়া করে তারপরে গুগল প্লে স্টোরে কিন্তু সেগুলো থাকে। তো এগুলো দ্বারা আপনাদের অ্যাকাউন্টের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। জাস্ট আপনি একটা দিকে খেয়াল রাখবেন যে আপনি যখন এই VPNগুলো ইউজ করে গেমে ঢুকবেন তখন আপনি কোনো প্রকার কোনো ডাটা ট্রান্সফার প্লিজ করবেন না, কারণ যখন আপনি ডাটা ট্রান্সফার করতে যাবেন এই VPNগুলো ইউজ করে তখন আপনার এরর আসতে পারে, কারণ এগুলো আপনার অনেক বেশি লোড নেয় তো আপনার ফোনে। এই কারণে আপনি এগুলো দিয়ে এই VPNগুলো যখন আপনি ইউজ করবেন তখন আপনি ডাটা ট্রান্সফার করেন না, আপনার জন্য ভালো হবে এটা। তো আপনারা এরা ইউজ করাকালীন কোনো প্রকার কোনো ডাটা ট্রান্সফার করেন না। আর বাকি আপনারা এই VPNগুলো ইউজ করে খুব সহজে আপনারা গেম প্লে করতে পারেন, আপনাদের ল্যাগিংটা একটু কমে আসতে পারে। ওকে, I hope so যে কয়টা VPN নাম আপনাদেরকে বললাম সেগুলা দিয়ে I think আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। যেটুকু প্রবলেম আপনাদের ছিল আপনারা ইজিলি গেম প্লে করতে পারবেন। কিন্তু আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনারা যে ইউটিউবে ভিডিও দেখেন সেই ভিডিও কিন্তু মাঝে মাঝে একটু বেঁধে যায়, কারণ ইন্টারনেটের অবস্থা খুবই বাজে, অনেক বাজে অবস্থা, আমি নিজেও সেটা দেখছি। তো সেটার জন্য একটা সমাধান আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা যদি ভিডিও দেখার সময় ইউটিউবে যদি কোথাও কোনো ভিডিও দেখার সময় যদি আপনাদের মাঝে মধ্যে বেঁধে যায় তাহলেও সেটার জন্য আপনারা একটা VPN use করতে পারেন, সেটার নাম হচ্ছে XVPN। তো সেটাও আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনি XVPN লিখে দিবেন, এই যে XVPN option চলে আসবে লিখলেই। তো এই হচ্ছে XVPN, এরও আপনার ভালো রিভিউ আছে, ডাউনলোড অনেক বেশি আছে। তো আপনারা এই VPNটা ইউজ করতে পারেন। আপনাদের যদি ইউটিউবের ভিডিও দেখতে সমস্যা হয় তাহলে আপনারা এই VPNটা ইউজ করতে পারেন। এটাও আপনার পুরোপুরি আপনারা সমাধান না করলেও অল্প একটুই করবে। তো আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখতে সমস্যা হয় তাহলে আপনারা এই VPNটা ইউজ করতে পারেন। তো সব কিছুর সমাধানই কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। I hope so আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে আপনাদের কাছে তো প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিন, কারণ আপনাদের সমস্যার সমাধান কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিছি। তো প্লিজ একটা লাইক করে দিন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আজকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।